আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আমার সারা বাংলাদেশে এক লক্ষ গাছ রোপণ করার যে প্রজেক্ট সেটি সম্পর্কে আপনাদেরকে জানাতে যাচ্ছি। এই ভিডিওটি দেখলে আপনিও পেয়ে যাবেন আপনার পছন্দের ও প্রয়োজনীয় ফলজ গাছ একদম ফ্রি। আমরা Jubo Agro পরিবেশের ভারসাম্য রক্ষা এবং জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের কারণে যে হারে গ্রীষ্মায়ন বাড়তেছে, যে হারে তাপমাত্রা বাড়তেছে, আমাদের এই সুন্দর পৃথিবীতে আগামী ভবিষ্যৎকে কার্বন মুক্ত এবং ভবিষ্যৎ প্রজন্মকে অক্সিজেন সমৃদ্ধ এবং পৃথিবীকে বসবাসযোগ্য করে রেখে যেতে চাই। তাই আমি আপনাদের সাহায্য কামনা করছি, কারণ এত গাছ আমি একা আসলে রোপণ করা সম্ভব হবে না। দশের লাঠি একের বোঝা একটা কথা আছে না, ঠিক সেই রকম। আসুন সবাই মিলে আমরা বৃক্ষরোপণ করি। যখন গ্রীষ্মকাল আসবে তখন এই তাপদাহকে নিয়ে আমরা শুধু ফেসবুকে হাই হাই না করি, আর ফেসবুকের পোস্টের মধ্যে শুধু গাছ লাগাই গাছ লাগাই বলে কিন্তু এই পৃথিবীকে কখনোই সুন্দর করা যাবে না, কখনোই এই বিশ্ব উষ্ণায়নকে ঠেকানো যাবে না। তাই আসলে বাস্তবে আমাদেরকে গাছ লাগাতেই হবে। আমরা Jubo Agro আমাদের নার্সারি থেকে আপনাদের জন্য এই সকল গাছগুলোকে গিফট হিসেবে দিতেছি, যেন আপনারা এই গাছগুলোকে আপনাদের বাড়ির আঙিনায়, আশেপাশে, স্কুল মাদ্রাসায়, রাস্তার ধারে, ছাদে, যেখানে জায়গা আছে সব জায়গায় যেন রোপণ করতে পারেন। এই যে আমরা আজকে যে গাছগুলো দিতেছি এগুলো আমাদের গিফটেরই গাছ। গতদিন দেখিয়েছিলাম আমরা দশ জনকে মোট পঞ্চাশটা গাছ গিফট করেছি, পাঁচটা করে এক একটা প্যাকেটে আম গাছ, যেগুলো আমাদের কাছে এখানে ছিল সেগুলাই আর কি। তো গতদিন পাঁচটা দিয়েছিলাম, রোজা রেখে দশটা প্যাকেট করতে পারছিলাম না, আর গতদিন পাঁচটা করছিলাম, আজকে পাঁচটা করতেছি। আর এই সময় মনে হলো যে আপনাদেরকে এই সম্পর্কে আপডেট দিই, কারণ গত ভিডিওতে আমি বলেছিলাম আপনারা যদি আমাকে উৎসাহ দেন, সহযোগিতা করেন, তাহলে অবশ্যই আমি এক লক্ষ গাছ লাগানোর যে চ্যালেঞ্জ সেটা আমি নিব এবং সেই যুদ্ধে আমি নেমে পড়বো। আপনারা যদি আমার সাথে থাকেন, সহযোদ্ধা হতে চান, তাহলে সবাই আসুন আমরা একসাথে গাছ লাগাই। আমরা মানুষ কেমন জানি, যখনই গরম আসে, যখন একটু ঠেলায় পড়ি, যখন পানির লেয়ার নেমে যায়, পানি পায় না কৃষক, জমিতে পানি পায় না, টিউবওয়েলে পানি ওঠে না, তখনই কেন জানি আমরা শুধু কান্নাকাটি করি। যখন আমাদের ভালো সময় আসে, বৃষ্টি হয়, তখন আমরা সেই দিনগুলোর কথা ভুলে যাই। আসলে আমাদের এখনই রোপণ করতে হবে গাছ, নতুবা গাছ ছাড়া কিন্তু এই কোনো প্রবলেমেরই সমস্যার সমাধান করা সম্ভব না। পানির লেয়ার যে নেমে যাচ্ছে, এই গাছের সাথে কিন্তু এর একটা বিশাল সম্পর্ক রয়েছে। আসলে এই গাছই কিন্তু বৃষ্টি হওয়ানোর জন্য প্রধান ভূমিকা পালন করে। আর বাঙালির ব্যাপারে কি বলবো ভাই, আমরা এমন একটা জাতি যে যখন প্রচণ্ড গরম হয় তখন সিটি কর্পোরেশনে হিট অফিসার নিয়োগ দেয়, সেই হিট অফিসারকে ভাইরাল করা নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু যখন এরকম একটা কন্টেন্ট যায় ইউটিউবে বা ফেসবুকে, যখন আমরা ভালো কিছু করতে চাই, অনেক মানুষ আছে যারা অনেক ভালো কিছু করতে চায়, আমার চেয়ে অনেক ভালো কাজ করছে, তাদেরগুলো শুধু ইগনোর করে চলে যায়। তো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, সবাই আপনাদের টাইম লাইনে এবং সবার যত বন্ধু বান্ধব যে গ্রুপ আছে সব জায়গায় আমার এই উদ্যোগকে ছড়িয়ে দিবেন। যদি আপনার ভালো লাগে তবে, যদি মনে হয় যে না এটা নিয়ে কাজ করা যায় বা যে কাজটি করছে তার কাজটি ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করবেন আর একটা কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট খুবই গুরুত্বপূর্ণ। এই যে এত গাছ আমরা লাগাবো, এই গাছটা কেন লাগাচ্ছি? এই গাছ থেকে উপকারের কোনো শেষ নাই, কারণ গাছ তো শুধু আলো বাতাস অক্সিজেন এর জন্য না, গাছ সবগুলো হচ্ছে ফলজ গাছ দিব ইনশাল্লাহ। সেই ফলজ গাছ থেকে ফল পাবেন, আপনার পরিবারের ফলের চাহিদা, পুষ্টির চাহিদা পূরণ হবে, পাশাপাশি সেই ফল অন্য মানুষ, বাইরের মানুষ যে খাবে, সেই খাওয়া মাত্র আপনার হচ্ছে সদকায় জারিয়া হয়ে যাবে, একটা সোয়াবের কাজ। তাছাড়া এই গাছ থেকে লাকড়ি পাওয়া যায়, সব কিছু আপনারা সবাই সব কিছু জানেন, জেনে বুঝে দাঁত কামড়ে বসে আছেন, মাড়িয়েটে বসে আছেন, কেউ কিছু করছেন না, সবাই শুধু ভাবছেন কেউ একজন হয়তো বা করবে, সেদিন আমরা সবাই তার সুফল ভোগ করবো। কিন্তু আসলে ভাই কেউ কারোর জন্য করবে না, সবাইকে সবার জন্য করতে হবে। তাই আসুন সবাই মিলে করি। এখন আসি এই যে আমরা যে গাছগুলো দিচ্ছি এগুলো কিন্তু আমাদের কাছে আছে অনেক বড় বড় গাছ, এর জন্য আসলে দিলাম। কিন্তু যখন আমি এই প্রজেক্টে হাত দিব তখন কিন্তু এত বড় বড় গাছ আমরা দিব না, আমরা দিব কেমন মাঝারি সাইজের গাছ। মাঝারি সাইজের গাছ কেন দেবো? কেউ যেন ছাদে লাগাইতে পারে, কিংবা এটা হচ্ছে আপনারা বিভিন্ন জায়গায় লাগাতে পারেন। আর এই গাছ যখন আমরা পাঠাই তখন কিন্তু এই যে এরকম আমাদের অনেক কস্টিং থাকে, যেমন এই যে দেখতে পাবেন বস্তা, এই বস্তা দিয়ে বাধা করা বাধাই করা লাগতেছে, প্যাকেটিং করা লাগতেছে, দুইটা লেবার খাটতেছে এখানে দেখতেছেন, তো অনেক পরিশ্রমের কাজ কিন্তু। তাছাড়াও কিন্তু এগুলো পাঠানোর ক্ষেত্রে কিন্তু অনেক টাকা ডেলিভারি চার্জ লাগে। পাশাপাশি হচ্ছে এই যে এখানে বস্তার দাম আছে, এক একটা বস্তা দেখা যাচ্ছে বিশ টাকা করে দাম, দড়ি আছে, সুতলি আছে। আর লেবার যারা কাজ করে, আমরা এখানে কাজ করতেছি বলে যখন লেবার কাজ করে অনেক লেবার কিন্তু পাওয়া যায় না, কারণ এই কাজগুলো অনেক কঠিন। কঠিন কেন বলবো, যে দড়ি দিয়ে যে বাঁধার কাজটা, এটা বাঁধলে আমি নিজে যখন বাঁধি, যেদিন হাত দিয়ে বাঁধা হয় সেদিন এই হাত ছিলে যায়, দড়ি দিয়ে যখন টানাটানি করা হয়, পরের দিন রাতের বেলা না ঘুম হয়, না খাওয়া যায়, না হাত দিয়ে কোনো কিছু করা যায়, ফোসকা হয়ে ব্যথা হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো রেগুলার এই কাজ করলে হাতে এমন যন্ত্রণা শুরু হয় যে আসলে খুব কঠিন কাজ এটা। তো এই জন্য আসলে এই ধরনের লেবারও পাওয়া যায় না, আমরা নিজেরাই চেষ্টা করে অনেক সময় করাই। যখন বেশি পরিমাণে গাছ আপনাদের কাছে পাঠানোর জন্য কুরিয়ার করতে হবে, তখন অবশ্যই আমাকে ভালো পরিমাণে লেবার নিয়ে কাজ করতে হবে। আর তাছাড়া থাকে হচ্ছে আমার এখান থেকে কুরিয়ার পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য গাড়ি ভাড়ার, কুরিয়ারের তো কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে যাওয়ার জন্য। এই কস্টিংগুলোকে কমানোর জন্য মাঝারি সাইজের গাছকে নির্বাচন করেছি, কারণ এই গাছ সব জায়গায় রোপণযোগ্য এবং সব জায়গায় বহনযোগ্য। আমি সেই গাছ নিয়ে সুন্দরভাবে আরও একটা ডিটেলস আলোচনা করে দিব যে কেমন সাইজের গাছ কতটুকু যাচ্ছে। তারপরেও বলে দেই, দেখা যাচ্ছে একটা আম গাছ থাকবে সেই প্যাকেজের মধ্যে, সেই আম গাছটার সাইজ হবে তিন ফিট বা চার ফিট, এরকম হাইটের সুন্দর একটা গাছ দেওয়া হবে, যেন এই গাছটা থেকে সুন্দর ফল পাওয়া যায়। এবং সেই গাছের জাত হবে আমরুপালি, কাটিমন বা ব্যানানা ম্যাঙ্গো, এই ধরনের কোনো ভালো জাত। তারপরে দেখা যাচ্ছে একটা দিলাম কমলা গাছ, একটা মালটা গাছ, একটা পেয়ারা গাছ, একটা বরই গাছ, একটা আনার গাছ, একটা লিচু গাছ, এরকম সব গাছ মিলায় আর কি। তারপরে আপনার এখানে ঔষধি গাছ হিসাবে নিম গাছ দেওয়া যেতে পারে, অর্জুন গাছ দেওয়া যেতে পারে, অন্য কোনো গাছ, কয়েকটা গাছ মিলে আর কি, পাঁচটা সাতটা গাছ মিলে একটা প্যাকেজ করব। এবং সেই গাছগুলো সম্পূর্ণ আমি আমার যে ইনকাম, সেই ইনকামের একটা বড় অংশ দিয়ে এই গাছগুলো আপনাদের মাঝে সরবরাহ করব। আপনারা শুধু যে কাজটি করবেন, কুরিয়ার ভাড়াটা দিয়ে আপনারা গাছগুলো নিয়ে নেবেন। আর শুধু কুরিয়ার ভাড়া বললে ভুল হবে, এখানে দেখা যাচ্ছে প্যাকেটিংয়ের খরচ, বস্তা, দড়ি, এইগুলা, গাড়ি ভাড়া সব কিছু মিলাই একটা অ্যাভারেজ আমি এই যে বড় পার্সেলগুলো দেখছেন এগুলোর জন্য আমি দুইশো টাকা করে নির্ধারণ করেছিলাম। আপনারা যারা দুইশো টাকা করে অ্যাডভান্স করেছিলেন তাদের জন্য এই গাছগুলো আমরা পাঠিয়ে দিয়েছি। কিন্তু এক্ষেত্রে আমাদের যেটা হয়েছে, প্রতিটা পার্সেলে প্রায় একশো টাকার মতো ভর্তুকি লেগেছে আরও। তাই আমি এবার নির্ধারণ করেছি যে আর পঞ্চাশ টাকা বাড়তি করবো, আরও কিছু টাকা যদি দু একটা লাগে আর কি অল্প কিছু, সেটা আমার পকেট থেকে যাক। আড়াইশো টাকার মধ্যে এই ডেলিভারিটা আমরা সারা বাংলাদেশ হয়তো বা সম্পন্ন করতে পারবো। তো আপনারা আড়াইশো টাকা করে সারা বাংলাদেশে ডেলিভারি আপনারা এই গাছগুলো পেয়ে যাবেন। যে গাছগুলো আমি বললাম এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করবো। আপনারা এই টাকাটা আমাদেরকে অ্যাডভান্স আমাদের বিকাশে দিয়ে দিবেন। অবশ্যই আমাদের সাথে কথা বলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে তারপরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে করবেন। এবং আপনারা যারা গাছ লাগানোর জায়গা আছে তারাও নিতে পারবেন, যারা গাছ লাগানোর জায়গা নাই, দেখা যাচ্ছে আপনারা মসজিদ মাদ্রাসায় বিভিন্ন জায়গায় দান করে দিবেন বা আপনারা পাঠিয়ে দিবেন বা বিভিন্ন জনকে গিফট করবেন, তারাও এই গাছগুলো নিতে পারবেন। ভাই দুই একশো টাকা আমরা অনেক পরিমাণে নষ্ট করি, অনেক অনেক নষ্ট করি, কিন্তু এই একটা সুন্দর জায়গায় একটা সুন্দরভাবে আমরা যে গাছগুলো লাগাবো সেই জায়গায় আপনারা একবার ইনভেস্ট করে দেখেন, ইনশাল্লাহ আপনাদের মন থেকেও শান্তি লাগবে, আল্লাহর কাছে তারাও দোয়া করবে যারা এই গাছের ফল খেয়েছে। আমি আশা করি আপনারা এই সদকায়ে জারিয়ায় অংশ নেবেন। আর দেখতে পাচ্ছেন এই গাছগুলো খুবই পরিশ্রমের, আজকে এইভাবে প্যাকেটিং করে এই ভ্যানে করে আমরা পাঠিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ এর পরের দিন এত বড় গাছ না হলেও মাঝারি সাইজের যে গাছগুলো আছে সেগুলো আপনাদের কাছে ডেলিভারি করবো। আর আমার এই উদ্যোগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।